পশ্চিমবঙ্গের প্রতিটি লোকেশনে কাজের সুবর্ণ সুযোগ রয়েছে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। আপনারা সরাসরি সম্পূর্ণ ফ্রিতে আবেদন করে এখানে কিন্তু কাজের সুযোগ পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এলএনটি কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, এমনই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে এলএনটির তরফ থেকে। কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, ফুল ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলি সম্পর্কে আপনারা সহজেই জানতে পারবেন। প্রথমত জানিয়ে রাখি, এলএনটিতে এর আগের সপ্তাহে মোটামুটি অলমোস্ট কুড়ি জন প্লাস আমাদের সোর্স থেকে, অর্থাৎ আমাদের তরফ থেকে জয়েনিং করেছে। সেই কারণেই কিন্তু আবারও ভিডিও আপলোড করছি, কারণ আগেরবার ভিডিও দেখে তোমরা অনেকে রেসপন্স করেছো, অনেকে কাজে জয়েন করেছো। তো এবারে সরাসরি এলএনটি ফাইন্যান্সে আবারও রিক্রুটমেন্ট রয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল। প্রতিটি জেলাতে দুজন করে ক্যান্ডিডেটের প্রয়োজন রয়েছে, ঠিক আছে? অর্থাৎ তেইশটা জেলাতে ছাপ্পান্নটা টোটাল ভ্যাকেন্সি আছে। যারা আবেদন করবে তারা ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ অবধি দেখবে, ঠিক আছে? এর কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো আগে শুনে নিতে হবে, বুঝে নিতে হবে, তারপরে অ্যাপ্লিকেশান করতে হবে। কারণ পুরোটা যদি না শোনো, না বোঝো, আবেদন করে কিন্তু কোনো লাভ হবে না, পরে গিয়ে তোমরাই প্রবলেমে পড়বে। সেক্ষেত্রে তোমাদেরকে পুরো বিষয়টা শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে অ্যাপ্লিকেশান করতে হবে। না জেনে না বুঝে আবেদন করলে কিন্তু পরে সমস্যায় পড়বে। তো চলো, এলএনটি ফাইন্যান্সে যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা হলো মাইক্রো ফিনান্স অফিসার। এখানে মাইক্রো ফিনান্স অফিসার পোস্টে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, তোমাদেরকে যে লোকেশানে চাকরি দেওয়া হবে, অর্থাৎ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে লোকেশানে তোমাদেরকে চাকরি দেওয়া হবে। কেন যে লোকেশান বলছি? কারণ এলএনটির একটা রুলস রয়েছে, বাড়ি থেকে তোমার যেখানে বাড়ি রয়েছে সেখান থেকে ফিফটি টু সিক্সটি কিলোমিটার দূরে তোমাকে জব লোকেশান দেবে, সেখানে থেকে কাজ করতে হবে। সেহেতু সেখানে থেকে কাজ করার জন্য তোমাদেরকে কিন্তু যে লোকেশান দেবে সেই লোকেশানের বিভিন্ন এরিয়া, বিভিন্ন গ্রাম ভিজিট করতে হবে। ভিজিট করার পরে তোমাদেরকে কিন্তু লোনের জন্য গ্রুপ তৈরি করতে হবে, যেটা মাইক্রো লোন হয়ে থাকে বা গ্রুপ লোন হয়ে থাকে, সেই গ্রুপ তৈরি করতে হবে। সেই গ্রুপে লোন দিতে হবে এবং তার যে ইএমআই হয় সেটা মান্থলি তোমাদেরকে কালেকশান করতে হবে। এটা বেসিক্যালি কাজ। আশা করবো তোমরা বুঝতে পারলে যে তোমাদেরকে কি কাজ করতে হবে, ঠিক আছে? তো এটা কাজ রয়েছে এলএনটি মাইক্রো ফিন্যান্সে। এখানে তোমাদের স্যালারির যে বিষয়টা রয়েছে, এটা আমরা এই ভিডিওতে কোনো রকম প্রমিস, কমিটমেন্ট বা গ্যারেন্টি তোমাদেরকে দেবো না। এটা ইন্টারভিউর ওপর ডিপেন্ড করবে। ডেসক্রিপশানে আমরা এইচআর ডিপার্টমেন্টের নাম্বার দিয়ে রেখেছি, তোমরা কল করে জেনে নেবে। তো এখানে তোমরা স্যালারির সাথে সাথে যে বেনিফিটগুলো পাবে সেটা হলো পিএফ পাবে, ইএসআই পাবে, ইনসেন্টিভ পাবে, বাইকের তেলের জন্য একটা টাকা পাবে, কারণ এই জব ভ্যাকেন্সিতে কাজ করতে হলে তোমাদের নিজস্ব বাইক লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো বাইকের তেলের জন্য আলাদা একটা টাকা তোমাদেরকে দেবে, তিন থেকে পাঁচ হাজার টাকা। আর এর সাথে ইন্স্যুরেন্স থাকবে, মেডিক্লেম থাকবে। এই সুবিধাগুলো কিন্তু কোম্পানির তরফ থেকে দেওয়া হবে, ঠিক আছে? তো বাইক লাইসেন্স থাকতে হবে এবং থেকে কাজ করতে হবে, যেখানে তোমাকে ব্রাঞ্চ দেবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় ব্রাঞ্চ দিতে পারে, তোমাকে কিন্তু বাইক নিয়ে যেতে হবে, সেটাও মাথায় রাখবে। বাইক লাইসেন্স বা লার্নার লাইসেন্স যে কোনো একটা থাকতে হবে। এবার তোমরা যেখানে থেকে কাজ করবে, অনেকের কোশ্চেন থাকে, দাদা আমরা এখানে থেকে কাজ করব তো সেক্ষেত্রে আমাদের কী কী সুবিধা দেবে? তো তোমাদেরকে জানিয়ে রাখি, সুবিধা বলতে তোমাদেরকে এখানে কিন্তু যে বিষয়টা দেওয়া হবে সেটা আমরা বলে মানে প্রতিটা ভিডিওতেই বলি যে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তবে দেড় থেকে দু হাজার টাকা কিন্তু একটা মান্থলি খরচা পড়বে থাকা খাওয়ার জন্যে, ঠিক আছে? তো আশা করবো তোমরা বুঝতে পারলে তোমাদের কাজ কী করতে হবে, কোন কোম্পানিতে কাজ, কত টাকা কী তোমরা বেনিফিট পাবে, আশা করি তোমরা বুঝতে পারলে। এবং বাইক লাইসেন্স থাকতে হবে, দূরে গিয়ে থেকে কাজ করতে হবে, এই বিষয়গুলো কিন্তু থাকছে। তো এগুলো মাথায় রেখে তবে কিন্তু অ্যাপ্লিকেশন করবে। আর এখানে তোমাদের ডিউটির টাইম থাকবে অলমোস্ট, যেহেতু তোমাদের ফাইন্যান্সের কাজ, তো সকাল সকাল ডিউটি শুরু হয়ে যাবে, সাড়ে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে ডিউটি শুরু হবে, শেষ হতে হতে রাত নটা দশটা বাজতে পারে, তবে এটা প্রতিদিন নয়, ঠিক আছে? যেহেতু তোমাদের কাজকে আমরা দুটো ভাগে ভাগ করছি, একটা হলো লোন দেওয়া আর একটা হলো লোন ইএমআই কালেকশন করা। তো যখন তোমাদের লোন দেওয়ার কাজ থাকবে তখন কিন্তু ডিউটি টাইমটা একটু কম হবে, আর যখন ইএমআই কালেকশানের কাজ তখন একটু ডিউটি টাইমটা বেশি হবে, কারণ কালেকশানের টাইমে কিন্তু একটু কম বেশি হয়। তো এই কালেকশান পিরিয়ড কখন থাকে এটা নিয়ে অনেকের কোশ্চেন থাকতে পারে। কালেকশান পিরিয়ড বেসিক্যালি প্রতি মাসের এক থেকে বারো তারিখ। এলএনটি হলো মাসে একবার ইএমআই কালেকশান করে, এক থেকে বারো তারিখের মধ্যে যা কালেকশান করার করে নিতে হয়। তো এই এক থেকে বারো তারিখ তোমাদের ডিউটি টাইমটা একটু বেশি হবে, আর তেরো থেকে তিরিশ একত্রিশ তারিখ ডিউটি টাইমটা একটু কম হবে, মানে ডিসবার্সমেন্ট আর কালেকশান ভাগ ভাগ থাকছে। আর তোমাদের যেটা ছুটির বিষয় রয়েছে, মানে উইক অফের যেটা, প্রতি মাসের এক থেকে বারো তারিখ কোনো ছুটি তোমরা পাবে না, তেরো থেকে তিরিশ একত্রিশ তারিখের মধ্যে যে কটা সানডে ছুটি আর একটা স্যাটারডে ছুটি পাবে, ঠিক আছে? তো এটা গেল টার্মস অ্যান্ড কন্ডিশন এবং সমস্ত বিষয়টা বেসিকভাবে বললাম। এবার তোমরা যারা ইন্টারেস্টেড আছো, ভিডিও ডেসক্রিপশানে আমরা নাম্বার দিয়ে রেখেছি, তোমরা যাও ফটাফট কল করো অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে। আর ভিডিওটাকে যত পারো শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।